আসসালামু আলাইকুম গিয়ার্স এবিকে ব্লক পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকের ভিডিওটি আপনারা মূলত দেখতেই পাচ্ছেন যে আমার সামনে একটি লরি লুড হচ্ছে তো এটা গন্তব্যস্থান কোথায় এবং কী কাজে ব্যবহৃত হচ্ছে কত পিস প্রোডাক্ট যাচ্ছে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব তো ভিউয়ার্স তার আগে বলে নিই যদি আপনারা আমাদের ইউটিউবে নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা আইকনটি অন করে রাখবেন আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল তো যে প্রোডাক্টটি লুড হচ্ছে এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে ষোলো আট ছয় ইঞ্চি প্রোডাক্ট যেটাকে আমাদের এক ড্রেট বলা হয় এবং আপনাদের লুড বেয়ারিং ব্লক হিসাবে আপনারা অনেকেই চিনেন এবং এটি লুড বেয়ারিং ব্লকই বলা হয় যাই হোক এই প্রোডাক্টটি যাচ্ছে নরসেন্দি মুন দিয়ে সাগর দিয়ে সাগরটি হয়তো আপনারা মনে দিতে যারা থাকেন অবশ্যই তারা চিনে থাকবেন সাগরদি সাগরদি গ্রামে যাচ্ছে আমাদের প্রোডাক্টটি তো আমাদের আগে ওই প্রোডাক্টটি গিয়েছিল এখানে তো কিছু মাল শর্ট করার কারণে আমাদের কাছ থেকে এই কয়েকটি মাল নিচ্ছে এখানে লোন হচ্ছে চারশো চারশো পিস তো চারশো পিস শর্ট করছে আর এটা ব্যবহৃত হচ্ছে একটি সরকারি সাইডে সেটি হচ্ছে একটি স্কুল মানে কাজ করতেছে তো বর্তমানে কিন্তু যত স্কুল প্রতিষ্ঠান আছে সব সব প্রতিষ্ঠানে কিন্তু ব্লক দিয়ে নির্মাণ হচ্ছে আর আমাদের যেই যে প্রোডাক্টটা আছে লোড বেয়ারিং ব্লক এটি দিয়ে কিন্তু মূলত আমাদের কাছ থেকে নেওয়া হয় না মূলত আরও আরও ফ্যাক্টরি আছে ওইখান থেকেও নিয়ে কিন্তু কাজ করতেছে এই লোড বেয়ারিং ব্লকটি তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এক প্রোডাক্ট যেটা হচ্ছে পাথর সিলেকশন এবং কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় এবং সিমেন্ট দিয়ে তৈরি করা হয় এটার মধ্যে কোনো লোকাল বালি ইউজ করা হয় না আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে পারেন নিচ্ছুকে দেখতে পারেন আমরা প্রোডাক্টটা গিয়ে দিয়ে তৈরি করি আর আমাদের লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানা চর আলীনগর আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর আপনাদের কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের আরও কোনো কিছু বিস্তারিত জানা থাকলে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে আমাদের সরাসরি আমাদেরকে কল করবেন মেসেজ দেবেন না অবশ্যই আমাদেরকে কল করবেন কারণ মেসেজের রিপ্লাই দিতে আমাদের দেরি হয়ে যায় সরাসরি কল দিলে হয়তো আমরা সাথে সাথে আমরা কলটা রিসিভ করতে পারি তবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে আল্লাহ হাফিজ